তুমি যাবা যাও, আমি বাড়ি করতে আছি দেখুন।
তখন তো সময় হয়ে গেল, হজ করবার যামু, তাহলে তো এলাকার ময় মুরব্বী আছে, এগুলো একটু দেখা সাক্ষাৎ করে কথা কইয়া দোয়া দুরুস লয়ে যাওয়া লাগবো।
আমারও তো নিয়ত শনিবার যাইতাম। আচ্ছা তুমি যখন যাইতেছ তুমি তাহলে আওগা, আমি তাহলে সামনে বছর যাম।
এখন তাহলে এলাকা তো কিছু কোয়ার দরকার আছে, মানুষজন কইয়া একটু দাবি দুবি সারাই দেওয়ার লাগে তো। এবার আমি আই গিয়া, যদি আল্লাহ আমার বালা বালা মতো আনে তাহলে পরবর্তী সময় তোরে ফাড়ামু ইনশাল্লাহ। এইবার দুইবার যদি একসাথে যাই গিয়া তাহলে বাড়ি ঘর কেডা সামলাবো? আমি যদি বালবালার মতো না আহি, আল্লাহ যদি সহি সালাম মতো আমার আনে, তো সামনে বছর তোরে ফাড়াই র, তুই অবস্থা করে আবি নে। কাল পরশু তো টিকিট ফ্লাইট হয়ে যাবো কাল তুই, তাহলে তখন সময় কম, অন্ত এলাকাত কম লাগে মই মুরব্বী করে। চল যাই তাহলে, তুই আমার সাথে একটু ল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো? না ভাই আমি তো হজে যাইতেছি, আপনাদের এলাকাত গেছিলাম, আপনার সাথে দেখা হয়েছে না, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে।
আলহামদুলিল্লাহ
আমার লেগে একটু দোয়া খায়ের করেন যে।
আলহামদুলিল্লাহ। যাইন হজ করে যাইতেছেন, খুব সুন্দর কথা। আমগো লেগে তো দোয়া সাখাত করুন যে আপনি লেগে দোয়া সাখাত করবো, আপনি যে আবার বাংলাদেশে রিটার্ন ফিরে আসতে পারেন, এইটা হলো কামনা।
হ ভাই, আমিও দি সামনে বছর যাবো, আমার লেগেও দয়া করুন যে।
আচ্ছা গেলাম তাহলে ভাই, আসসালামু আলাইকুম, দোয়া খায়ের করুন যে ভাই।
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ।
জামালের বাপ বাইতাছ? জামালের বাপ বাইত না গো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কোনটা মনে করিয়া?
বাইস্তা তোমার আব্বা কই? আইছিলাম তো তোমার আব্বার বগল।
আব্বা তো ভাইত না।
আমি তো হজে যাইতেছি, কাল পরশু তুই আমার ফ্লাইট। তোমার বাপের তো পাইলাম না, তাহলে তোমার বাপের একটু কইও আমার লেগে একটু দোয়া দুরুস করার লেগে। তোমরা ফুলাফান মানুষ, এলাকার মধ্যে কত শয়তানি ফাজলামি করছো, দেন দরবার করছি, বিচার আচার করছি, তোমরা অন্যায় করছো, অনেক সময় তাপুর টাপুর মারছি, তাহলে এগুলো মনে কিছু রাখো না। আমি এখন হজে যাইতেছি, তোমরা দোয়া দুরুস করো যাতে আল্লাহ আমার বালবালার মতন ফিরাই আনে। আর তোমার বাপের একটু কইও, তোমার বাপের তো পাইলাম না। তোমরা মনে করো যে আরো সবাই আমি দেখা সাক্ষাৎ করছি এলাকা, তোমার বাপের লগে দেখা হইলো না, তোমার বাপের তুমি একটু কইও যে কাকা আইছিল সালাম দিয়ে গেছে।
আচ্ছা কাকা, হজ যখন যাইতেছুন আঙ্গল লাগে দোয়া করুন যে আমরা অনেক লেগে দোয়া করি।
আচ্ছা ভাইসা তাহলে যাই, তোমরা বাপের কইও আমার আর দু একবারই কর বাকি রইছে, কই আজকে বাড়ির যামুগা, যাই তাহলে।
অন্তত তাহলে বের মোটামুটি কোয়া হয়ে গেছে।
হ্যাঁ ওখান তো শেষ প্রায়, ওখান বাড়ি যামুগা আল্লাহ একটু কইয়া।
ওই যে বাইক বাইক না, ওই যে বাইক না কইতেন না।
তাহলে বাইক না রাতে রাস্তা দেখা হয়ে গেল। বাইক না, ওয়ালাইকুম সালাম, তোমার লগে দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
আমার তো হয়তো ডেট পড়ে গেছে, দুই দিন আছে আর তেমন না যামুগা, দোয়া দুরুস করো তোমরা সবাই মিলিয়া। আর আমার লেগে মনে করো যে যাওয়ার ব্যবস্থা করতেছে বাড়ির সবাই, তোমরা দোয়া দুরুস করো বাড়ির যাইও।
মামু, কে হজ করবার যাও? বোনের হক তুমি ঠগাইছ, আমার মার যে জায়গা তুমি দিছ না ঠিক মতনে, তুমি জানো না হজ করবা গেলে সব কিছু হক, সবার হক মিলাইতে হয়ে যাওয়া লাগে। তুমি বোনের হক দিছো না, বোনের যে জায়গাটা তুমি ঠিক মতো দিছো না, বান্দার হক আল্লাহ কোনো সময় ক্ষমা করে না। তোমার বোন বাগনার কোনো খবর রাখছো? আত্মীয় স্বজনের সাথে কোনো যোগাযোগ কিছু রাখছো না। তুমি যেতেছো হজ করবার লেগা, এই হজ তোমার হইব? তুমি মক্কাতকে সারা দুনিয়া তুমি যদি ঘুরো তাও তো তুমি তো পাইতা না, আল্লাহর পাইতা না। তোমার হজই কবুল হইতো না। তুমি বোনের হক ঠগাইছো, আমাদের হক ঠগাইছো, তুমি আমাদের হক নষ্ট করছো, আমাদেরকে ঠগাইছো, এলাকাবাসীর তুমি ঠগাইছো, এলাকাবাসীর হক তুমি নষ্ট করছো, তুমি অবিচার করছো, জুলুম করছো। এসব করে তুমি কি মনে করো তোমার হজ হয়ে যাবে? তুমি যদি ইবাদত যদি একটু কম করো, যদি নাও করো, তাহলে আল্লাহ এটা ক্ষমা করবে। কিন্তু বান্দার হক যদি তুমি ঠগাও, তাহলে বান্দার কাছে তুমি মাপ যদি না চাও, যদি না মিটাও বান্দার হক, তাহলে তুমি আল্লাহর কাছে মাপ পাইবা না। হজ হয়ে যাও, তোমার হজ কবুল হবে না। বুঝতে পারছো? তোমার ভাই যাই মামিরা ফোন তো কথা কয় না, আমার খবর আমার কোনো খোঁজ খবর তুমি লও না, আত্মীয় স্বজনের সাথে কোনো রিলেশন তুমি রাখো না, সম্পর্কের কোনো ইয়ে রাখো না। সম্পর্ক রাখা ইবাদতের একটা অংশ। তুমি কি এটা করছো কোনো সময়? করো নাই।
চাচা, আনে যে হজ যাবাই, টেহা থাকলে আর হজ করলে কি সবকিছু হয়ে গেল? এই সুদ ঘুষ খাইয়া যত ধরনের বিচার আচার করলেন সব করলেন উল্টাটা, যেদিন কথা আমার বিচারটা করলেন উল্টা বিচার করলেন, কয়েকটা টেহা খাইয়া আইরা তাই হজ করলে কেন মানুষ হাজি ডাকবো? আর হাজি ডাকলে হজটা কি কবুল হয়ে যাবো? আগে নিজে সংশোধন হন, পরে হজ করবার যায়। এত সহজ না হজটা করা। এই সবারে ঠহাইয়া, ওই যে বোন বাগনি করে ঠহাইয়া আজকা পর্যন্ত তাদের ওয়ারিশে টেহাটা বুঝাই দিছুন না, খালি কইতেছুন দিতাছি দিতাছি, এখন পর্যন্ত কোনো কিছুই করছুন না। হজ করে হজ হয়ে যাবো? মানে যেটা মনে করতেছুন এটা এত সহজ না। আগে সব মানুষের হক পাওনা দানা আদায় করে লোন, নিজে সংশোধন হন, পরে হজ যায়, তাহলে মানুষও বালা কবো, আল্লাহ বালা কবো, আর হজটাও কবুল হবো। চাচা, আমি যতদূর জানি নিজে কষ্ট কইরা অর্জন কইরা টাকা পয়সা তারপর হজে যাওয়া লাগে। আর আপনি তো ধন সম্পদ আছে আগের থেকে অনেক, এরপর আবার দোষ দোস্ত করে তো অনেকই দখল করছেন। যেদিন একটা জমিন দখল করলেন একটা পঙ্গু মানুষের, জোর করে দখলে নিলেন গা টেয়া জমিনটা, টেয়া পয়সা না দিয়া, এটা কি হইলো? এইভাবে কি যে হজ দেন কেন হজটা কি পালন হয়ে যাবো? আগে এগুলা সংশোধন করুন, নিজের ভুলগুলা খুঁজা বাই কইরা সমাধান করুন, তারপরে হজ যান, তাহলে আল্লাহ খুশি হবো, দশেও খুশি হবো, আপনার হজ কবুল হবো।
এই তুমি বাইক না না বাইক না অনেক কথা করানোর সময় তোমার। আরে মেয়ে কি জমি নিছে কি করো তুমি? ফাইজলামি করে মেয়ে খাই আর মত করে বেড়া, ফাইজলামি করে বেড়া। এ বেড়া তুই আমার বড়, আমার সামনে আমার বড় ভাই, তুই আমার মনে করিস এ বেড়া তুই বাইক না কি আর বাইক না, এ বেড়া কি আর বাইক না তুই ফাইজলামি করে বেড়া।
তারপরে ভুলটা আসলে আমারই হয়েছে, আমি আসলে যা করছি কোনো কিছুই ভালো করি নাই, বোন বাগনি করে দেখি নাই। বাইকনারা তো আমার ঠিকই কইছে আমি এইগুলা কাজ করিয়া হজে গেলে কি হইব। আমি এতদিনে ভুলটা বুঝবার পাইছি যে আসলে আল্লাহ পাক জায়গা পারাবার যামু, বাইকনাগর বোনের হক না ঠগাইয়া গেলে আমার কি হষ্ট হবো ভাই? হষ্ট হইতো না। আসলে ওদেরকে দেয়া শুনে আমরা করছি না, ওরা তো আমার কাছে অনেক কিছু প্রাপ্য, আমরা কি ওদেরকে কিছু দিছি? ওদেরকে আইলে খাবারটা পর্যন্ত দিছি না। ওকে কি কষ্ট পাইছে না? ওরা কষ্ট পাইছে না? ওরা তো আমার বাইক না, ওরা আমার কাছে অনেক প্রাপ্য। আসলে এটা আমি কি করছি? এটা আমি খুব অন্যায় করছি রে, এটা আমি খুব অন্যায় করছি, মানুষের অবিচার করছি।
এইটা করে হজে গেলে কি হইব আসলে? বাইরে আমি আর এইটা এইসব কিছু করবার চাই না। আসলে আমি যা করছি এটা তো সব খারাপই করছি বাইক না, তুমি করে দেখাশোনা করছি না, তোমার মা এলেও আমি কোনোদিন ভালো একটা আচার আচরণ করি নাই, এলাকার দেন দরবার করছি, খুব খারাপই করছি। আসলে তোমরা আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিলা। আসলে আমি যে কাজে যাবো এ কাজের জন্য তোমরা আমার যে পরামর্শ দিছ, যে সহযোগিতাটা করলা, এরকম আমার মনে করো যে ভুলটা আমার ভাঙ্গাই দিছে না কেউ, তোমরা আজকে আমার ভুলটা ভাঙ্গাই দিলা। আমি খুব অন্যায় করছি, খুব অবিচার করছি বাইকটা বাইক না আসলে এটা অন্যায় করছি আমি। তোমরা আজকে যাও, তোমার মারে নিয়ে আমি এগুলো সব ভেজাল মেরেছি, পরে যাবার চাই। আমি এগুলো ভেজাল রাখি আমি আর হজে যাবার চাই না বাইক না, আমি এগুলো ভেজাল মিলাইছি পরে যাবার চাই, এগুলো ভেজাল রাখি আমি যাইতাম না বাইক না।
বড় ভাই যা আবার হয়েছে তাও কেন না
আচ্ছা যা আবার হইছে, ভুল তো বুঝছো নে।
ভুল তো মানছে হয়।